আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আসলাম। আজকে আলোচনা করব ব্র্যান্ডের জিনিস পণ্য আর নন ব্র্যান্ডের পণ্য। দেখতে পাচ্ছেন একটা টয়লেট শাওয়ার, এটা হচ্ছে একেবারে লোকাল নন ব্র্যান্ডের একটা পণ্য। এটা আমি নতুন কিনেছি, একেবারে দোকান থেকে কিনে আমি দোকানের সামনে দোকানের সামনে দেখাচ্ছি এটা কতটা খারাপ একটা পণ্য। দেখতে পাচ্ছেন আপনারা যারা কিনেন অবশ্যই যাচাই বাছাই করে পণ্য কিনবেন। একেবারেই খারাপ, এতটাই খারাপ যে নতুন পণ্য আপনি হাতে চাপ দিচ্ছেন এগুলো ভেঙে যাচ্ছে, মোমের মতো গলে যাচ্ছে। তো যারা এইসব পণ্য কিনে থাকেন অবশ্যই একটু ব্র্যান্ডের পণ্যগুলো কিনবেন, নন ব্র্যান্ডের পণ্য কখনোই ভালো হয় না। যে আপনার বাসা বাড়িতে লাগাবেন, টাকা খরচ করে লাগাবেন, দেখতে পাচ্ছেন একেবারে মোমের মতো গলে যাচ্ছে। নতুন, একেবারে নতুন ব্র্যান্ড নিউ একটা পণ্য, লোকাল পণ্য আর ব্র্যান্ডের পণ্যের মধ্যে তফাৎ হয়তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। একেবারে এতটা বাজে একটা পণ্য। যারা মাল কিনেন, ভবন মালিক আছেন বা মহাজন যারা আছেন, যারা কাজকর্ম করতেছেন, বড় ভাইয়েরা আছেন, সবার কাছে আমার প্রশ্ন থাকবে যে আজকে অবশ্যই যে আপনারা যারা কাজ করেন অবশ্যই ব্র্যান্ডের জিনিসগুলো একটু চাহিদা সম্পন্ন ভালো জিনিসগুলো নেবেন। এগুলো টেকসই, দীর্ঘস্থায়ী হয়। নন ব্র্যান্ডের জিনিসগুলো একেবারেই বাজে হয়, যেটা আজকে আমার ভিডিওতে আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।